দর্শক, হিজাব ফরিয়ার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে হিজাব পরে এই মুহূর্তে তারা হিজাব র্যালি করছেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা হিজাব পরে হিজাব ফরিয়ার বিরুদ্ধে তারা এই যে আজ র্যালি, সেই র্যালিটি করছেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তারা আজ এই যে হিজাব র্যালি এটি কিন্তু আসলে করছেন এবং বিশ্ব হিজাব দিবস উপলক্ষে দুই হাজার পঁচিশ উপলক্ষে তারা আজ এই র্যালি করছেন। যারা যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি এই মুহূর্তে। আমরা যদি আপনাদের দেখাই যে তারা একটি হিজাব র্যালি করছে। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে অনেকে আসলে এই পোশাকের স্বাধীনতা চায় এবং অনেকে আসলে এই হিজাবকে পছন্দ করে না, অর্থাৎ তারা নানানভাবে আসলে এই হিজাব নিয়ে কটূক্তির কারণেই আমরা যদি আপনাদের জানাই যে তারা এই হিজাব দিবস উপলক্ষে তারা এই র্যালিটি করছেন। আমরা একটু কথা বলবো, আজকের এই র্যালিটা সম্পর্কে জানতে চাই।
আসলে আজকের এই র্যালিটা আমরা যারা হচ্ছে হিজাব পরিধান করি, মেয়েরা আমরা অনেকে আছে যারা হিজাব নিকাব পরিধান করে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তো এদের আসলে নানাভাবে আপনারা দেখছেন যে হেনস্থার শিকার হইতে হয়। বিভিন্ন ডিপার্টমেন্টে ভাইবা নিতে যেয়ে তাদের হচ্ছে ভাইবা নিবে না, এই ধরনের একটা মানে কথা তৈরি হয়ে আসে। তো যেখানে মেয়েরা আমরা চাই যে হচ্ছে মানে নন মাহারাম যাদের, তাদের সাথে তো আমাদের একটা ধর্মীয়ভাবে একটা ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে আমরা চাই যে হচ্ছে এই বৈষম্য বিরোধী বাংলাদেশে এসে আর কোনো বৈষম্য না থাক, আমার ধর্মীয় চেতনা আমার মধ্যে থাক, আমি যেভাবে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি নিজেকে সেভাবে প্রেজেন্ট করব। তো এইটার বিরুদ্ধে আমরা আজকে আসলে ওয়ার্ল্ড হিজাব দিবস উপলক্ষে আমরা এই র্যালিটার আয়োজন করছি।
দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম আপু, আমরা যদি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, আজকের এই দিবসটা সম্পর্কে একটু জানতে চাই।
আজকের দিবসটা হচ্ছে আমরা যারা হিজাব পরি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় শুধু হিজাবের কারণে আমরা বৈষম্যের শিকার হই। দেখা যায় যে নারী নেতৃত্ব বা সব জায়গায় আমাদের যারা একটু ওপেন আছে তাদেরকেই নেওয়া হয়, কিন্তু হিজাব নিলে সবাই মনে করে যে হিজাব পরে নামাজ দোয়া পড়বে, বাড়িতে থাকবে। এই জিনিসটা থেকে বের হয়ে আসার জন্য আমরাও যে হিজাব পরে আমাদের অধিকার আদায় করতে পারি, এজন্যই আজকে আমাদের এত সুন্দর একটা দিনে আসা, আশা করি সফল হবে।
আজকের এই হিজাব দিবসটা সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তেরো সালে সর্বপ্রথম নিউ ইয়র্কে হচ্ছে আপনার হয়েছিল। তো এরপর থেকে হচ্ছে বিভিন্ন কারণে আমরা হয়তো এই বাংলাদেশে হচ্ছে সেটা পালন করতে পারিনি। তো আজকে হচ্ছে আমরা প্রথমবারের মতো হচ্ছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে হচ্ছে এটা পালন করার একটা সুযোগ পেয়েছি। সো আমরা হচ্ছে সেই দিনটা হচ্ছে মানে ভালোভাবে উদযাপন করার জন্য সবাই মিলে হচ্ছে এখন বের হয়েছে।
আপনার কাছে একটু জানতে চাই, এই জুলাই বিপ্লবের পরে এই আপনারা প্রথমবারের মতো এটি করছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে হিজাব পরে বাইরে? এই
হ্যাঁ, এটা অবশ্যই হচ্ছে আমাদের জন্য আনন্দকর যেমন তেমনই হচ্ছে গৌরবের, কারণ এর আগে আমরা অনেকবার এটা করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, রাজনৈতিক হতে পারে বা অর্থনৈতিক বা হচ্ছে সামাজিক প্রতিবন্ধকতার কারণে আমরা করতে পারিনি। বাট এখন হচ্ছে জুলাই বিপ্লবের পর আমরা এখন সত্যি মনে হচ্ছে যে আমরা একটা স্বাধীনতা পেয়েছি এবং এটা করতে পেরেছি। এটাই এখানেই সার্থকতা আমাদের।
আপনার কাছে একটু জানতে চাই, হিজাব নিয়ে আপনার কোনো হিস্ট্রি আছে কিনা?
হ্যাঁ, আমি যেটা বলতে চাই হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতেই হচ্ছে অনেকগুলো ডিপার্টমেন্টই এই হিজাবের বিপক্ষে কিছু টিচার ছিল। আমাদের ছাত্রলীগ বা আওয়ামী লীগের সময়টা তখন তো আমাদের কথা বলারও স্বাধীনতা ছিল না। আমি বলতে গেলে মধ্য কথা মানে ছাত্রলীগের যে কোনো প্রোগ্রামে একদম ডিরেক্ট নিষেধ করা হতো যে শাড়ি পরে আসতে হবে, তোমরা হিজাব পরে আসতে পারবে না, হিজাব পরলে ছাত্রলীগের আন্ডারে থাকা যাবে না, এরকম কিছু সমস্যা মানে আমাদের মেয়েদেরকে পোহাতে হইতো। আমি তো মানে এটা বলতে চাই যে মানে কিছু টিচার মানে হচ্ছে ডিরেক্ট স্টুডেন্টদেরকে এরকম বলছে যে হিজাব পরলে বিশ্ববিদ্যালয়ে আসার দরকার নাই। কিন্তু আজকের এই দিনটা আমার মনে হচ্ছে জুলাইয়ের সেই স্বাধীনতা আমরা আজকে উদযাপন করতে পারছি যারা আমরা হিজাব পরি। আমাদের জন্য আজকের এই দিনটা খুবই আনন্দের, খুবই গৌরবের। আমরা এই দিনটার মতো আমরা আমাদের হিজাবি আপুদের জন্য আমরা সবসময় মাঠে থাকতে চাই, আমরা সবসময় এটা নিয়ে সামনের দিকে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
হিজাব নিয়ে আপনাকে কেউ কটূক্তি করেছিল কিনা?
হ্যাঁ, অনেক সময় এরকম হয়েছে যে ভাইবা বোর্ডে গেলে আমাদেরকে হচ্ছে চেহারা দেখানোর একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে ভাইবা বোর্ডে গিয়ে চেহারা না দেখালে সেক্ষেত্রে অনেকে হয় যে টিচাররা বলে যে না, চেহারা দেখাতে হবে। তো আমরা আমরা তো এইভাবে অভ্যস্ত না, আমরা তো হচ্ছে হিজাব নিকাব পরে অভ্যস্ত। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো সেই সেই হিসেবে মনে হচ্ছে যে এতদিন পর আমরা হয়তো একটা হিজাব র্যালি করার মতো একটা সুযোগ পাচ্ছি, যেটা হয়তো আগামী গত অনেক বছর ধরে পাইনি।
মুক্তভাবে হিজাব র্যালি করায় আপনার কতটুকু আনন্দ?
প্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করছি যে এরকম জুলাই বিপ্লবের পরে আমরা আসলে এই সুযোগটা পাচ্ছি। আসলে আনন্দিত বলতে আমরা এতদিন ধরে আর কি, আমি উনিশ সালে থেকে ক্যাম্পাসে আছি, তো এতদিন ধরে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার শিকার হয়েছি। তো আজকে আমরা স্বাধীনভাবে একটা এই হিজাব দিবসটাকে আমরা উদযাপন করতে পারছি, আমাদের মেসেজটা পৌঁছাতে পারছি, এজন্য অনেক খুশি।
দর্শক, আমরা এখানে দেখছিলাম যে তাদের হাতে বিভিন্ন ব্যানার, ফ্ল্যাগেট লেখা রয়েছে। সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে তারা তাদের এখানে যেগুলো বিষয়গুলো লেখা রয়েছে যে বৈষম্য নিপাত যাক, হিজাব ফ্যাসিবাদ নিপাত যাক, বৈষম্য দূর হোক, এবং তারা আসলে যেটি চান যে আসলে এই যারা আসলে এই হিজাব পরেন যাতে তারা হিজাবের স্বাধীনতা পান এবং এর পাশাপাশি যারা আসলে এই পোশাকের স্বাধীনতা চান তারা যেন এই হিজাবের ছায়াতলে আসেন, এমনটি কিন্তু আসলে চান। আমরা যদি আপনাদের আরেকটি প্লাকেট দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন যে এই জমিনের ইতিহাসে হিজাব নিকাব আছে, এমনটি কিন্তু আসলে তারা বলছিলেন। একটু আপনার কাছে জানতে চাই যে আসলে অনেকেই তো পোশাকের অধিকার চায়, আপনারা আসলে এই হিজাব,
হ্যাঁ, আমি কিছু বলতে চাই
একটু জানতে চাই আর কি এই হিজাব নিয়ে।
ভাই।
দর্শক, আমরা যদি আপনাদের দেখাই যে এখানে প্রায় পাঁচশো শতাধিক নারী তারা আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে তারা এই মুহূর্তে একটি র্যালি করছেন এবং এই র্যালিতে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা যতটুকু জানতে পেরেছি তারা যেটি বলেছেন যে এই জুলাই বিপ্লবের পরে এটি তাদের আসলে এই প্রথম র্যালি এবং হিজাব দিবস দুই হাজার পঁচিশ সেটি কিন্তু আসলে তারা পালন করছেন। যারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আপনাদের দেখাই যে বেশ সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে আছেন এবং তারা এই মুহূর্তে দেখছেন যে তারা একটি র্যালি নিয়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছেন। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে তাদের মাথায় রয়েছে অ্যানুয়াল ওয়ার্ল্ড হিজাব ডে দুই হাজার পঁচিশ এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্লাকেট কিন্তু তাদের হাতে রয়েছে। স্বতন্ত্র শক্তি, স্বতন্ত্রই মুক্তি, আর শিক্ষকদের মর্যাদা, শিক্ষা হয় পিতৃতুল্যতার দাবি নয়। অর্থাৎ বিভিন্ন স্লোগান, বিভিন্ন কথা কিন্তু তাদের এই প্লাকার্ডগুলোতে লেখা রয়েছে এবং তারা আমরা দেখতে পাচ্ছি যে এই যে আসলে প্রত্যেককেই কিন্তু আসলে কেউ হিজাব, কেউ নিকাব, অর্থাৎ প্রত্যেককেই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে পর্দা করে এই রাস্তায় যে র্যালি, সেই র্যালিতে যুক্ত হয়েছেন এবং তারা র্যালি করছেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে, আমরা দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আজকের এই হিজাব দিবস সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
এটা হচ্ছে বিশ্বব্যাপী এই দিন পালন করা হচ্ছে যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে যখন ভাইবা বা বিশেষ করে ভাইবাতেই বলা হয় যে হিজাব নিকাব খুলতে বলা হয়, কিন্তু এটা তো উচিত না। একজন নারী সুন্দর ইসলামের মতে হিজাব নিকাবেই, কিন্তু কিছু কিছু শিক্ষক আছে যারা হিজাব নিকাব খুলতে বলে বা খোলার জন্য বাধ্য করে, বা আমাদের এনআইডি কার্ডে অনেক বোনরা নেকাব করে, তো তাদের নেকাব মানে খোলার জন্য বলা হয়।
এজন্য আর কি এই র্যালি আয়োজন।
আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একে একে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে সারিবদ্ধ র্যালি, সেই র্যালি নিয়ে তারা এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছেন। যতটুকু সম্ভব আমরা জানতে পেরেছি তারা এই মুহূর্তে শহীদ মিনারের দিকে যাচ্ছেন এবং আমরা সরাসরি যুক্ত আছি। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, তারা যেমনটি জানিয়েছেন যে এখানে প্রায় পাঁচশো শতাধিক আহ শিক্ষা শিক্ষার্থী রয়েছেন, নারী শিক্ষার্থী রয়েছেন, যারা আসলে এই হিজাব দিবস সেটি কিন্তু আসলে পালন করছেন এবং বাংলাদেশে আসলে এই প্রথম তারা এই হিজাব দিবস দুই হাজার পঁচিশ সেটি কিন্তু আসলে পালন করছেন। আমরা যদি আপনাদের জানাই যে এই হিজাব দিবস পালন করায় আসলে তারা অনেক আনন্দিত, অনেক খুশি, এমনটি কিন্তু আসলে তারা জানিয়েছেন এবং তারা চান যে আসলে প্রত্যেকেই যেন এই হিজাবের ছায়াতলে আসেন এবং এই হিজাব নিকাব যে বিষয়টি রয়েছে, অনেকেই আসলে পরীক্ষা দিতে যান, তারা তাদের আসলে এই হিজাবের কারণেই অনেক সময় ভাইবা বোর্ড থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষার হল কিংবা শিক্ষকের কাছে নানান কটূক্তিকর কথা শুনতে হয়েছে, তাদের জন্য আর এই কথা শুনতে না হয়, অর্থাৎ আমরা যদি আপনাদের জানাই যে এই কটূক্তি এটি যেন আর শুনতে না হয়, সবকিছু মিলে তারা চান যে এই হিজাবের ছায়াতলে থেকে তারা যেন তাদের কার্যক্রমগুলো রয়েছে, পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন ভাইবা বোর্ডের অংশগ্রহণ এবং সবকিছুর জন্য তারা চান। তারা আরও একটি দাবি জানিয়েছেন যে আসলে অনেক সময় দেখা যায় ভাইবা বোর্ডে তাদের আসলে এই হিজাব নিয়ে নানান ধরনের কটূক্তি করার কারণে ভাইবা দিতে দেওয়া হয় না। সেক্ষেত্রে তারা চান যে যদি বাধ্যতামূলকই হয়ে থাকে তবে তারা যেন সেখানে যেন তাদের জন্য নারী শিক্ষক দিয়ে তাদের এই ভাইবাগুলো নেওয়া হয়। আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি, কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন আমাদের। আমরা সরাসরি যুক্ত আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীদের এই যে আসলে উৎসব মুখর। হ্যালো, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে তাদের যে বিশাল র্যালিটি রয়েছে, সেই র্যালিটি এখন এই মুহূর্তে শহীদ মিনারের দিকে যাচ্ছে এবং আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করছি। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সেটি আসলে জানাতে পারেন।
আমরা এদিকে ঘুরবো।
শিক্ষার্থীদের এই আনন্দমুখর পরিবেশে তাদের যে প্রথমবারের মতো আহ আন্তর্জাতিক যে হিজাব দিবস সেটি আসলে পালন করছেন। আহ এটি আসলে বাংলাদেশের প্রথম একটি হিজাব র্যালি এবং তারা এটি প্রথমবারের মতো এটি উদযাপন করছেন। যারা যেখান থেকে এই দেখছেন আমাদের লাইভটি, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা যে হিজাব র্যালি করছেন সেই হিজাব র্যালির বিষয়টি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের যদি দেখাই যে বেশিরভাগ যারা এখানে এসেছেন প্রত্যেকেই আসলে হিজাব এবং নিকাব দুটোই আসলে পরে এসেছেন। তারা চান যেন এই যে আসলে হিজাব এবং নিকাব এটি যেন প্রতিটি জায়গায় এটি আসলে যেন তারা করতে পারে এবং কখনোই যেন এই হিজাব এবং নিকাবের কারণে তাদের কোনো কটূক্তি করা না হয়, সেই বিষয়টিও কিন্তু আসলে তারা নিশ্চিত করতে চান। সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এখানে প্রায় পাঁচশো শতাধিক শিক্ষার্থী আছেন যারা আসলে এই এই হিজাব এবং নিকাবের যে প্রতিবাদ সেটি যেমন করছেন এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদের বলি যে তারা একটি হিজাব র্যালি করছেন। সবকিছু মিলে এই হিজাব র্যালিটি তারা এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানাই যে টিএসসি প্রদক্ষিণ করে তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের দিকে যাবেন। আর যারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করছি। আহ।